নতুন বছর মানেই নতুন আশা, নতুন পরিকল্পনা আর নতুন করে শুরু করার সুযোগ। অনেকেই নতুন বছরে নিজের জীবন বদলানোর স্বপ্ন দেখেন। কেউ চান ঋণমুক্ত হতে, কেউ সঞ্চয় বাড়াতে, আবার কেউ চান আর্থিকভাবে আরও সচ্ছল হতে। কিন্তু শুধু ইচ্ছা থাকলেই আর্থিক সফলতা আসে না, দরকার কিছু বাস্তব সিদ্ধান্ত আর নিয়মিত অভ্যাস। বাজেট দিয়ে শুরু করুন। নতুন বছরে প্রথম কাজ হওয়া উচিত নিজের আয়ের সঙ্গে ব্যয়ের হিসাব করা। মাসে কত টাকা আয় হচ্ছে, কোথায় খরচ হচ্ছে, এগুলো পরিষ্কারভাবে লিখে রাখুন। এতে অপ্রয়োজনীয় খরচ সহজেই ধরা পড়বে এবং টাকা সাশ্রয় করা সম্ভব হবে। সঞ্চয়কে অগ্রাধিকার দিন। অনেকে খরচের পর যা থাকে তা সঞ্চয় করেন,
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
কিন্তু অভ্যাস এখন বদলাতে হবে। মাসিক আয় পাওয়ার সঙ্গে সঙ্গে একটি নির্দিষ্ট অংশ সঞ্চয় রাখুন। ছোট অঙ্ক হলেও নিয়মিত সঞ্চয় ভবিষ্যতে বড় সহায় হয়ে দাঁড়ায়। ঋণ কমানোর চেষ্টা করুন। উচ্চ সুদের ঋণ থাকলে তা দ্রুত পরিশোধ করার পরিকল্পনা করুন। অপ্রয়োজনীয় ঋণ এড়িয়ে চলুন। ঋণমুক্ত জীবন মানসিক শান্তির পাশাপাশি আর্থিক স্থিতি এনে দেয়। ভবিষ্যতের জন্য পরিকল্পনা করুন। জরুরি খরচ বা পরিবারের নিরাপত্তার কথা মাথায় রেখে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন। প্রয়োজন হলে বীমা বা নির্ভরযোগ্য সঞ্চয় স্কিম বেছে নিতে পারেন। আর্থিক সফলতা একদিনে আসে না। ধৈর্য, পরিকল্পনা আর নিয়মিত অভ্যাসই পারে আপনার নতুন বছরকে আর্থিকভাবে সফল করে তুলতে। নতুন বছরে আজই শুরু হোক সচেতন আর দায়িত্বশীল আর্থিক জীবনের যাত্রা। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।